মিনাসান কনিচিওয়া, dai ichi academy র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের জাপানিজ ভাষার ক্লাসের বিষয় হচ্ছে N five লেভেলের লেসন নাম্বার ওয়ান এর ভোকাবুলারি। ওয়াতাশি আমি, আনাতা তুমি, আনোহিত ওই ব্যক্তি। আমরা যখন ওই ব্যক্তিকে ভদ্রভাবে বলবো সেক্ষেত্রে আমরা আনোহিতর পরিবর্তে আনোকাতা ব্যবহার করব। আনোকাতা ওই ব্যক্তি। সান, আমরা যেমন একটা মানুষকে বলার ক্ষেত্রে জনাব বা জনাবা ব্যবহার করি, জাপানিজরাও একটা মানুষের নামের পরে সানটা ব্যবহার করে জনাব জনাবা হিসেবে। চান, ছোট বাচ্চাদের নামের শেষে চান ব্যবহৃত হয়। আবার আমরা যখন দাদা দাদিকে আদর করে বলবো সেক্ষেত্রেও চানটা ব্যবহৃত হয়, যেমন অজি চান, ওবা চান। জিন, জিন মানে হচ্ছে নাগরিক। আপনি যেমন কোনো একটা দেশের নাগরিক, আমি যদি আমাকে বলি আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, তাহলে বাংলাদেশের বাঙ্গুরাদেশু জিন, বাংলাদেশের নাগরিক। সেন্সেই, সেন্সেই মানে শিক্ষক। আপনি যে কোনো টিচারকে, এটা ডাক্তারের শিক্ষক হতে পারে, ইঞ্জিনিয়ারিং এর শিক্ষক হতে পারে, ভাষার শিক্ষক হতে পারে, স্কুলের শিক্ষক হতে পারে, আপনি যখন যে কোনো শিক্ষককে সেন্সেই হিসেবে ডাকতে পারবেন। কিয়োশি প্রশিক্ষক বা শিক্ষক। যখন একজন টিচার নিজেকে শিক্ষক হিসেবে সম্বোধন করবে সেক্ষেত্রে কিয়োশিটা ব্যবহৃত হয়। গাকসেই ছাত্র ছাত্রী। কাইশাইন কোম্পানির কর্মচারী। শাইন কর্মচারী। যখন কোনো কোম্পানি উল্লেখ থাকবে না, সরাসরি কোম্পানির কর্মচারী বোঝানোর ক্ষেত্রে কাইশাইন ব্যবহৃত হয়। আর যখন কোম্পানিটা উল্লেখ থাকবে, কোম্পানির পরে কর্মচারীটা বলার ক্ষেত্রে আমরা শাইনটা ব্যবহার করব। গিনকোইন ব্যাংক কর্মকর্তা। ঈশা ডাক্তার। কেনকিউসা গবেষক। দাইগাকু বিশ্ববিদ্যালয়। বিয়ইন হসপিটাল। দারে কে। আমরা যখন কোনো ব্যক্তিকে কে সম্মান দিয়ে বলবো সেক্ষেত্রে দোনাটা ব্যবহৃত হবে। দোনাতা অর্থ কে।
সাই, সাই মানে বছর বা বয়স। কোনো মানুষের বয়সটাকে যখন আমরা গণনা করব, যেমন এক বছর, দুই বছর, তিন বছর, তাহলে এক বছর বলতে চাই একের পরে বছর বলার ক্ষেত্রে আমরা সাই ব্যবহার করব। নান সাই বয়স কত বা কত বছর। ওই কুৎসু এটারও বয়স কত। আমরা যখন বয়স কতটাকে ভদ্রভাবে জিজ্ঞাসা করব সেক্ষেত্রে ওই কুৎসুটা ব্যবহার হবে। হাই হ্যাঁ, ইয়ে না। হাজিমে মাসতে জাপানিজরা প্রথমবার যখন কারোর সাথে পরিচিত হয়, কারোর সাথে প্রথমবার দেখা হয়, সেক্ষেত্রে ওরা হাজিমে মাসতেটা ব্যবহার করে আপনি কেমন আছেন অর্থে। কারা কি মাসটা থেকে এসেছি, এইখানে হচ্ছে আপনি যে জায়গা থেকে এসেছেন ওই জায়গার নামটার পরে কারা কি মাসটা বসাইলে ওই জায়গা থেকে এসেছি হয়ে যাবে। যেমন আমি যদি বলি বাংলাদেশ থেকে এসেছি, বাঙ্গুরাদেশু কারাকি মাসটা, বাংলাদেশ থেকে এসেছি। দৌজো ইয়োরোশিকু ওনেগাই শিমাস, দৌজো ইয়োরোশিকু ওনেগাই শিমাস। আপনি যখন কারোর সাথে পরিচিত হবেন, পরিচিত হওয়ার পরে জাপানিজরা দৌজো ইয়োরোশিকু ওনেগাই শিমাসটা ব্যবহার করে আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো অর্থে। শিৎসুরেই দেশগা, শিৎসুরেই দেশগা মানে হচ্ছে এক্সকিউজ মি, একটু শুনবেন দয়া করে। আপনি যখন কাউকে সম্মান দিয়ে ডাকবেন, ডাকার ক্ষেত্রে আমরা শিৎসুরেই দেশগাটা ব্যবহার করব, একটু শুনবেন দয়া করে অর্থে। ওনামায়ে ওয়া, ওনামায়ে ওয়া আপনার নাম জানতে পারি কি বা আপনার নাম কি। কোচিরা ওয়া দেসান দেস। এই খালি জায়গায় আপনি যখন কোনো ব্যক্তির সাথে আরেকজন ব্যক্তির পরিচয় করিয়ে দিবেন, সেক্ষেত্রে যার সাথে আপনি পরিচয় করিয়ে দেবেন ওই ব্যক্তির নামটা এখানে বসাইলে ইনি হলেন এই ব্যক্তি হবে। যেমন আমি আমার বাবার সাথে আমার বন্ধুর পরিচয় করিয়ে দিচ্ছি, তাহলে আমি বলবো না যে কোচিরা ওয়া ওয়াতাশি নো চিচি দেশ, এটা আমার বাবা। এখানে চিচির পরে সান হলো না কেন? নিজের রক্তে যারা আছে মা বাবা ভাই বোন ছেলে মেয়ে বাচ্চা দাদা দাদি, ওনারা আমার রক্তের। যদি ওনারা আমার রক্তের সম্পর্কের হয় সেক্ষেত্রে ওনাদের নামের শেষে সান বসবে না। কিন্তু যখন আমি আমার বাবার সাথে আমার বন্ধুকে পরিচয় করিয়ে দিব বা বান্ধবীকে পরিচয় করিয়ে দিব, সেক্ষেত্রে আমি আমার বাবাকে বলবো কোচিরা ওয়া রাস্কিন সান দেশ, ইনি হলেন রাস্কিন সাহেব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।